নমস্কার, আমার Meghna tutorials-এ আমার সকল প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে আবার তোমাদের জন্য একটি খেয়াল গান নিয়ে এসেছি, ক্লাসিক্যাল ছোট ভূপালী রাগ, রাগ ভূপালী। তিনটে ভাগে শেখাবো। প্রথম ভাগে থাকবে রাগ পরিচয়, আরোহন অবরোহণ, পকড় এবং গানের স্বরমালিকা বা নোটেশন। দ্বিতীয় ভাগে থাকবে গানের কথা, bandish, আর তৃতীয় ভাগে থাকবে তানসরগম। তাহলে আজকে ভূপালীর রাগ পরিচয় দিয়ে শুরু করি। তার আগে বলে রাখি, যদি আমার গান শেখানো তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আচ্ছা, আগে তাহলে লিখে নাও রাগ পরিচয়। বিলাবল রাগ কল্যাণ ঠাটের অন্তর্গত। এতে সব শুদ্ধ স্বর ব্যবহৃত হয়, মা ও নি বর্জিত। ঔরব ঔরব জাতি, গা বাদী ও ধা সমবাদী। গাইবার সময় রাত্রি প্রথম প্রহর। গাইবার সময় রাত্রি প্রথম প্রহর। পূর্বরাঙ্গবাদী রাগ, গতি সরল, প্রকৃতি শান্ত। ন্যাস স্বর সা গা পা ও ধা। বলে রাখি, বাদী স্বর কাকে বলে, সমবাদী স্বর কাকে বলে, এটা অনেকেই জিজ্ঞেস করে। বাদী স্বর হচ্ছে রাগে যেই স্বরটি সব থেকে বেশি ব্যবহৃত হয়ে থাকে সেটাকে বাদী স্বর বলে। আর সমবাদী স্বর হচ্ছে বাদী স্বরের থেকে কম অথচ অন্যান্য স্বরের থেকে বেশি যেই স্বরটি ব্যবহৃত হয় তাকে সমবাদী স্বর বলে। আচ্ছা, এবার আরোহণ দেখাই। আরোহণ বলে আগে লিখে নাও। সা রে গা পা ধা, ওপরের সা, সা রে গা পা ধা আর ওপরের সা। অবরোহণ হচ্ছে সা ধা পা গা রে সা। অবরোহণ হলো ওপরের সা ধা পা গা রে সা। পকার হচ্ছে গা রে সা ধা, নিচের ধা, সা রে গা পা গা ধা পা গা রে সা। আবার বলি, গা রে সা ধা, নিচের ধা, সা রে গা পা গা ধা পা গা রে সা। তাহলে যতটুকু বললাম আরেকবার বলছি, তোমরা মিলিয়ে নাও। ভূপালী রাগ কল্যাণ ঠাটের অন্তর্গত। ইহাতে সব শুদ্ধ স্বর ব্যবহৃত হয়ে থাকে। মা ও নি বর্জিত। ঔরব ঔরব জাতি, গা বাদী ও ধা সমবাদী। গাইবার সময় রাত্রি প্রথম প্রহর। পূর্বরাঙ্গবাদী রাগ, গতি সরল, প্রকৃতি শান্ত। ন্যাস স্বর হচ্ছে সা গা পা ও ধা।
এবারে যেই আরোহন সা রে গা পা ধা ওপরের সা, আর অবরোহণ হচ্ছে সা ধা পা গা রে সা নিচের সা। পাকার হচ্ছে গা রে সা ধা নিচের ধা, সা রে গা পা গা ধা পা গা রে সা। তাহলে আমি আরোহণ অবরোহণ পাকারটা এবার আমি করে দেখাবো। বি ফ্ল্যাটে আমি শেখাচ্ছি, তোমরা যে যার স্কেল অনুযায়ী এটাকে তুলে নিও। সা রে গা পা ধা সা, সা ধা পা গা রে সা, গা রে সা ধা সা রে গা পা গা ধা পা গা রে সা। আ আ আ আ। এবার একটু আলাপ বা বিস্তার একটু দেখাই। যারা ছোট তারা ছোট, আর যারা বড় তারাই বিস্তারটুকু একটু চেষ্টা করতে পারো। সা ধা সা রে গা, গা রে সা ধা সা রে গা, পা গা পা গা রে সা ধা পা গা পা দা গা পা দা সা ধা সা রে গা গা রে সা ধা সা রে গা পা গা পা ধা পা গা রে সা ধা সা পা গা পা দা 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 পা গা পা ধা সা ধা পা গা রে সা ধা পা গা পা ধা সা। আচ্ছা, এবারে আমি নোটেশনটা বলবো। নোটেশনটা তিনটে দাগ কাটবে, আগেও এভাবেই শিখিয়েছি। তিনটে দাগ কাটবে, চারটে ভাগ হবে। প্রথম ভাগে সা সা ধা সা, দ্বিতীয় ভাগে ধা পা ধা পা, তৃতীয় ভাগে গা পা ধা পা, চতুর্থ ভাগে গা রে সা রে। আবার বলি, সা সা ধা সা দ্বিতীয় ভাগে, ধা পা ধা পা তৃতীয় ভাগে, গা পা ধা পা চতুর্থ ভাগে, শেষ ভাগে গা রে সা রে। আচ্ছা, তার ঠিক তলাতেই লিখবে ধা ধা সা রে, নিচের ধা, নিচে পুটকি দেবে, ধা ধা সা রে, গা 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 গা। পরেরটায় তৃতীয় ভাগে গা রে গা পা, লাস্ট ভাগে রে রে সা সা। আবার বলি, ধা ধা সা রে, গা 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 গা, গা রে গা পা, রে রে সা সা। লাস্ট লাইন প্রথম ভাগ, সা রে গা পা, পা ধা সা সা। আর এই পোর্শনটা এক মাত্রার মধ্যে হবে, পা ধা সা রে গা গা রে সা, সা সা ধা পা গা রে সা। এটা এক মাত্রার মধ্যে করতে হবে কিন্তু। পা ধা সা রে গা গা রে সা, সা সা ধা পা গা রে সা। এখানে সোম চিহ্ন দেবে, এখানে দ্বিতীয় তালি লিখবে, ত্রিতালের যেটা ভাগ, এই প্রথমটায় শূন্য দেবে, ফাঁক থেকে শুরু, তারপরেরটা তিন দেবে, সোম দ্বিতীয় তাল, ফাঁক তৃতীয় তাল। ঠিক আছে? তাহলে আবার বলি, সা সা ধা সা, ধা পা ধা পা, গা পা ধা পা, গা রে সা সা। নিচের ধা, ধা ধা সা রে, গা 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 গা, গা রে গা পা, রে রে সা সা, সা রে গা পা, পা ধা সা সা, পা ধা সা রে গা গা রে সা, সা সা ধা পা গা রে সা সা। আচ্ছা, এবার অন্তরার তান, অন্তরার দেখো, অন্তরার লাইনটা বলে দিই। পা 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 গা, পা পা সা ধা, সা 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 সা, সা রে সা সা। প্রথম ভাগে পা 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 গা, দ্বিতীয় ভাগে পা পা সা ধা, তৃতীয় ভাগে সা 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 সা, চতুর্থ ভাগে সা রে সা সা। আচ্ছা, তারপরে সা সা ধা ধা, সা সা রে রে, সা রে গা রে, সা রে সা ধা। পরের ভাগে গা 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 রে, গা পা ধা সা, পা ধা সা রে গা গা রে সা, সা সা ধা পা গা রে সা সা।
এবার দেখিয়ে দিচ্ছি। সা সা ধা সা ধা পা গা পা ধা পা গা রে সা রে ধা ধা সা রে গা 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 রে গা পা রে রে সা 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 রে গা পা পা ধা সা সা পা ধা সা রে গা গা রে সা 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 দা পা গা রে সা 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 ধা সা ধা পা ধা পা গা পা ধা পা গা রে সা রে ধা ধা সা রে গা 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 রে গা পা রে রে সা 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 রে গা পা পা ধা সা সা পা ধা সা রে গা গা রে সা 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 দা পা গা রে সা। অন্তরায় যাচ্ছি। পা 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 গা পা পা সা ধা সা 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 রে সা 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 ধা ধা সা সা রে রে সা রে গা রে সা রে সা ধা গা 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 রে গা পা ধা সা পা ধা সা রে গা গা রে সা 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 ধা পা গা রে সা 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 ধা সা ধা পা ধা পা গা পা ধা পা গা রে সা রে ধা ধা সা রে গা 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 রে গা পা রে রে সা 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 রে গা পা পা ধা সা সা পা ধা সা রে গা গা রে সা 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 ধা পা গা রে সা। অন্তরা। পা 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 গা পা পা সা ধা সা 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 রে সা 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 ধা ধা সা সা রে রে সা রে গা রে সা রে সা ধা গা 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 রে গা পা ধা সা পা ধা সা রে গা গা রে সা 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 ধা পা গা রে সা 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 ধা সা ধা পা ধা পা সা সা ধা সা ধা পা ধা পা সা সা ধা সা ধা পা ধা পা গা পা ধা পা গা রে সা। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।